Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি আজকের ভিডিওতে বলছে যে তোমাদের দুদিন আগে বলেছিলাম যে তোমরা টাইটেল দাও, তোমরা এক একটা টাইটেল দিয়েছো, সব কটা টাইটেল আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। দম থাকলে না টাইটেল চেঞ্জ করে দেখা, এখনো তো চেঞ্জ করলি না। তার মানে যারা বলেছে বেশ্যা, যারা বলেছে পরকীয়ার আসক্ত, পরকীয়ার রানী, যারা বলেছে নাটকবাজ মহিলা, যারা বলেছে ভাইয়ের সাথে একশো বার শুয়েছে, তাহলে সেই সব টাইটেল তোর খুব ভালো লেগেছে। তার মানে তুই কি ক্যারেক্টারের সেটা ভাব। পাবলিককে উপরে উঠতে চাইছিস তাই তো? তোর শিষ্যা, তোর শিষ্যা উপরে উঠতে গেছিল, অবস্থাটা দেখেছিস তোর শিষ্যার ভিউজের? তোরও সেটাই হবে। তোর তো এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঠুকতে হচ্ছে রে, ঠুকে ঠুকে ভিউজ তুলতে হচ্ছে। কারণ ওই বোরিং লাইফ কে দেখবে, কে দেখবে? দেখবে কিছু পাবলিক তো দেখবে, কিন্তু তাতে কি তোর হলার ভর্তি হবে? মানে তোর গর্ত ভর্তি হবে? হবে না তো, বুঝলি তো? সেখানে তুই আগে কাজ করতিস, ক্যামেরা অন করে দেখাতিস, ওটাই দেখবো আমরা। সকাল থেকে সেই রাত্রি অবধি দেখবো না। তুই যেটুকু কুড়ি মিনিটে দেখাবি সেটা যদি দুপুরে শেষ হয়ে যায় ব্যাস মিটে গেল। কারণ তোর বর তুই একই ভিডিওর কন্টেন্ট চালাচ্ছিস। তোর বরের ভিডিওতে হচ্ছে সুগারের রিপোর্ট কি আসলো, আর তোর ভিডিওতে হচ্ছে সুগার, এটা খাবো না সুগার, এটা খেতে দিচ্ছি সুগার, এই হলো কন্টেন্ট। কিছুদিন আগে কন্টেন্ট ছিল আলসার, তার আগে কিছুদিন কন্টেন্ট ছিল হচ্ছে অ্যাকোরিয়াম। সে অ্যাকোরিয়ামের মাছগুলো, সে উফ কি ভালো লাগে গো বন্ধুরা এইভাবে মাছগুলোকে দেখতে। সে কই গেল? অ্যাকোরিয়ামের কোনো কথাই হয় না, মাছের খাবার দেওয়া দেখানোই হয় না। যাক, বলেছিলাম বলে আজকের ভিডিওতে দেখা গেল যে মেয়েটাকে মায়ের কাছে, মানে শাশুড়ি মায়ের কাছে রেখে তারপরে বেরোলেন, তারপরে বেরোলেন মানে এতটাই কনফিডেন্স, ঘরের দরজা খোলা রেখে চলে যায়, বুঝতে পেরেছো? কিছু চুরি হলে হোক না, কোনো সমস্যা নেই। আর সিসিটিভি লাগিয়েছে ম্যাডাম, সেটাও একটা কথা। আর কিছু চুরি হলে হোক, কোনো সমস্যা নেই, ফাও পয়সা তো, তাই না? পাবলিকের মাথা মুড়ে ফাও পয়সা। বলে আবার আমি কষ্ট করে ব্লগিং করি, এটা কষ্ট? সারাদিনে ব্লগিং কি দেখাস মা গো মা, কোনো কষ্ট তো দেখতে পাই না। এটা গোছাবো, চলো গুছিয়ে নি। এই দেখো গোছানো হয়ে গেছে। এটা ব্লগিং, হ্যাঁ। অ্যাকোরিয়াম অ্যাকোরিয়াম করে পাগল করে দিয়েছে। আর ওর বর এখন বারবার ওই চাকদার মাংসের কথা ওর সামনে তোলে, বুঝতে পেরেছো? বারবার পাবলিককে বোঝায় যে আমরা গোসাই বাড়ি, কিন্তু চাকদার ওই মাংস খাই। ছি, ছোট লোক বংশ। তোরা হলো তোরা হলো এই যে চুলের চুলের ব্রাহ্মণ। তোর বর আজকে অক্ষয় তৃতীয়া বলছে, তোর বরের কমন সেন্স নেই যে পয়লা বৈশাখের পনেরো দিন পর অক্ষয় তৃতীয়া হয়। তোর বর নাকি গৌতম বুদ্ধের ভীষণ বড় ভক্ত, কিছুদিন আগে গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ করে পাগল করেছে। তার আগে বলেছিল বজরংবলির ভক্ত। বজরংবলির জন্য না তোর এদের এই এই যে জিনিসগুলো হয়েছে না, সেগুলো শুধুমাত্র বজরংবলির জন্যে, বুঝলি? আর বজরংবলিকে আজকে এখন ওই কোথায় ঠাঁই দিয়েছে, সেখানে একটু জল মিষ্টিও পড়ে না। তুই স্নান করিস, কি বলে খাওয়া দাওয়া করিস, কোনোদিন খাওয়া দাওয়া করার পরে স্নান করিস, কখনো পুজো দিতে ওই দুই একদিন কন্টেন্ট কন্টেন্টের জন্য দেখি পুজো দিতে। কালকে গিয়েছিল বুদ্ধ পূর্ণিমা, সন্ধ্যাবেলা সবাই সন্ধ্যা দিচ্ছে, তুই বেরিয়ে গেলি তোর বরের বাইকে করে, পক্ষী রাজে করে যাব, পক্ষী রাজে করে এবার আমি ঘুরতে যাব। তোর বর না পুরো মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, বুঝলি? এক লাড্ডু নিয়ে যেরকম করছে, তোর বর এরকম করতো না, স্যান্ডি এরকম করতো না এই লাড্ডু নিয়ে। দেখো অক্ষয় তৃতীয়া একবার বলেছে ঠিক আছে, তিন তিনবার ওর দাদা পুজো করে আসলো, সেখানেও অক্ষয় তৃতীয়ার কথাটা বললো, লাড্ডু নিয়ে আসলো, সেখানেও অক্ষয় তৃতীয়ার কথা বললো চারবার। তারপরে হচ্ছে ওই কি বলে মুদিখানার দোকানে গিয়েও অক্ষয় তৃতীয়ার কথা বললো, তাহলে চার চারবার অক্ষয় তৃতীয়ার কথা বলেছে। তাহলে আমরা যখন ভিডিও এডিট করি তখন কিন্তু আমরা ক্রস চেক করি, অবশ্যই ক্রস চেক করি যে আমি ঠিক বললাম তো, জ্ঞান নাই বা ঝাড়লো, কোনো দরকার নেই। তোরা যে এই লোমের পুরোহিত সেটা বুঝতে পেরে গেছি। রিসেন্ট আমার daily blog my life story ব্লগে দেখেছো যে আমি দেখিয়েছি দুটো ভিডিও আগে কি যেটা লাস্ট আপলোড করেছি সেখানেই বোধহয়, যে আমাদের পাশের বাড়ির এক ঠাম্মা মারা গেছে, আমি দেখতে গেছিলাম। ভিডিও তো করবো না, ওটা আমার আসে না, ঠিক আছে, তো দেখতে গেছিলাম। সেখানে ঠাম্মার তিন মেয়ে, বুঝতে পেরেছো? দুই মেয়ে মুখে অগ্নি করেনি, যে বড় মেয়ে সে মুখে অগ্নি করেছে। সেই বড় মেয়ে হচ্ছে পুরো দশ দিনে ঘাট কাজ করবে, এগারো দিনে শ্রাদ্ধাদি ক্রিয়া হবে, বারো দিনে বিরাম, তেরো দিনে নিয়মভঙ্গ। গতকালকে আমাদের এখানে নিমন্ত্রণ করতে এসেছিল, আমাদের সবার নিমন্ত্রণ। আর হচ্ছে আর দুই মেয়ে আছে, সেই দুই মেয়ে চার দিনে জল দিয়েছে, যেহেতু তারা মুখে অগ্নি করেনি। কতবার বলেছিলাম, কতবার বলেছিলাম যে ম্যান্ডি তুই দশ দিনে কাজ কর, তুই দশ দিনে ঘাট কাজ কর, শোনেনি। পিরিয়ড হলো, পিরিয়ড হলো, তাও শুনলো না। যে ওকে বোঝানো বোঝাচ্ছে যে এটা নিয়ম নয়, এক বছরে ওর জীবনে সব ওলট পালট হয়ে যাবে। দেখো এটা স্বাভাবিক, কিছু মানতে হয়, আমাদের হিন্দু শাস্ত্রে কিছু মানতে হয়। তো ওই যদি আমি <clears throat> সেই সময় ক্যামেরা অন থাকতো না, তাহলে আমি ওই পিসিদের কথাগুলো শুনিয়ে দিতাম, আমাদের নিমন্ত্রণ আছে, বুঝতে পেরেছো তো? যেহেতু পিসি হয়, ঠাম্মি সম্পর্কে পিসি হয় শ্বশুরবাড়ির এলাকায়, তো সেই বড় মেয়ে সে হচ্ছে মুখে আগ্নি করেছে, সে দশ দিনে কাজ করবে, আর আর দুই পিসি চার দিনে কাজ করেছে, চার দিনে জল দিয়েছে। এবার ম্যান্ডি যেহেতু একটা মেয়ে, ওর দশ দিনে কাজ করা উচিত ছিল, সেটা শোনেনি, কখনো শোনেনি, বুড়ো আঙুল দেখিয়েছে। টাকার বড্ড গরম না রে, দিয়ে ধন বুঝে মন হরিণীতে কতক্ষণ, তুই দেখ না তোর কি অবস্থা হয়। তোর বড্ড অহংকার হয়ে গেছে তাই না, বড্ড চ্যাটাংবুলি হয়েছে, বড্ড অহংকার হয়েছে, সবাইকে বুড়ো আঙুল দেখিয়েছিস। বুঝিস না যে তুইও সংসার করিস, তোরও এই পার্সপত্র সব অকেজো হতে পারে, বুঝতে পেরেছিস? কার কখন কি বিপদ আসে না কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। তুই বুঝতে পেরেছিলিস না স্যান্ডি বুঝতে পেরেছিল যে তার সুগার হবে, তার এই যে হাই সুগার হবে সেটা বুঝতে পেরেছিল? যা কমেছে সব ওষুধের জন্যে, ভেতরের সবকিছু ক্ষয় হয়, ঠিক আছে? মেনটেন করতে হবে, খাওয়া কন্ট্রোল করে, এক্সারসাইজ করে, হেঁটে মেনটেন করতে হবে। সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে তারপরে welcome back to my another blog করলে কি আর হচ্ছে সুগার কমবে? ওষুধ খেয়ে সুগার কমিয়ে কি লাভ, ভিতরের সবকিছু তো ক্ষয় হচ্ছে। ওষুধ খেয়ে কন্ট্রোল করে কোনো লাভ আছে? কি বিচ্ছিরি দিন যাপন এদের। এগুলোই আবার ব্লগিং এর মাধ্যমে তুলে ধরে, এগুলোই তুলে ধরে। আগে কাজ দেখাতো, এখন কাজ দেখায় না, এখন ক্যামেরা অফ করে কাজ করে। ক্যামেরা অফের পিছনে যদি পিছন থেকে কেউ কাজের লোক কাজ করে দেয় সেটা আমরা কি করে জানবো, তাই না? আমাদেরকে দেখাচ্ছে ম্যান্ডি কাজ করছে, সত্যি কি ম্যান্ডি কাজ করছে? মানে কি বলবো, আমার আজকে রাগ ধরে গেছে। এক জিনিস কতবার অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়া করে যাচ্ছে, দেখছে যে এত বড় একটা চাঁদ উঠে উঠেছে বুদ্ধ পূর্ণিমার। কদিন আগে গৌতম বুদ্ধের একদম অন্ধভক্ত, সবাই ওকে গৌতম বুদ্ধের মূর্তি সবকিছু দিচ্ছে, হ্যাঁ, সেই গৌতম বুদ্ধ যা গেছে, এখন বললাম মহেশ্বর জয় বাবা, আমি বাবার ছেলে। তোর বাবা মহাদেব? যাচ্ছে তাই মহাদেবের ভক্ত বলতে পারে। আরে লাড্ডু খাওয়ার জন্য কিরকম অ্যাবনর্মালিটি দেখাচ্ছিল স্যান্ডি, পুরো অ্যাবনর্মাল মতো হয়ে গেছে, সবকিছুতে একবার ত্রাস। হুম, মানার সময় তো মনে ছিল না, অত্যাচার তো কম করেনি শ্বশুরের। শ্বশুরের এখন ভিটেতে যাচ্ছে, শ্বশুরের ভিটেতে গিয়ে শ্বশুরের জমি পেয়েছে, সেখানে সুন্দর করে থেকে ভিডিও করে, শ্বশুরের মৃত্যু ভিডিও করে ভিউজ কামিয়েছে। ম্যান্ডির মতো মেয়ে না আমি মনে করি খুব কম আছে, নেই নেই বলতেই চলে। আমি আমার জীবনে দেখিনি এরকম মেয়ে, এতটা নিষ্ঠুর মেয়ে, বুঝতে পেরেছো? ও বলে ও নাকি মনিটাইজেশন অফ করে রেখেছে ওর বাবার ওই ভিডিওটায়। ক্ষমতা থাকলে দেখাক না, আমরাও তো চাই দেখাক কিরকম মনিটাইজেশন অফ করে রেখেছে। এস্টিমেট রেভিনিউ তো ও লোকাতে পারবে না, লোকাতে পারবে না। ও যদি পরবর্তীতে এখন অফ করে আমাদের দেখায়, তবু এস্টিমেট রেভিনিউ ও লোকাতে পারবে না। ক্ষমতা থাকলে দেখাক।
হ্যাঁ, ম্যান্ডি যা জিনিস, ওই ভিউজও মানে কি বলবো, ওই টাকার লোভ ছাড়তে পারে? ছাড়তে পারে? যেখানে তিন লাখের কাছাকাছি বোধহয় ভিউজ হয়েছে, যাচ্ছে তাই। স্যান্ডি ম্যান্ডি দুজনের ভিডিও এখন too much boring, too much boring, বুঝতে পেরেছো? এখন ওদের ভিডিও করার ইচ্ছা নেই। হয় ওদেরকে নিজেদের কন্টেন্ট চেঞ্জ করতে হবে, নতুবা ওদের ভিডিওতে ধীরে ধীরে ওর শিষ্যার মতো অবস্থা হবে, ও শিষ্যার মতো অবস্থা হবে, বুঝতে পেরেছো? আমাদের হটকারী ম্যাডামের মতো। আচ্ছা, হটকারী ম্যাডামকে নিয়ে একটু বলি। হটকারী ম্যাডাম, ওর মা এরকম মুখটা তোবলা দিয়েছিল কেন গো? সারাক্ষণ দার্জিলিং ঘুরতে গিয়ে মুখটা তোবলা দিয়েছিল, জানি না কেন। কারণ আমার দেখে মনে হয় হটকারী ম্যাডামের মানে বাবা বড় মেয়েকে বেশি ভালোবাসে, আর মা ছেলে আর ছোট মেয়ের বেশি ভক্ত বোধ হয়। ওর মার মুখ এরম তবলা দিয়েছিল। যাই হোক, হটকারী ম্যাডাম ওখানে প্রমোশন করে ভালো মোটা ইনকাম করেছে, কিন্তু সেই ভিডিওতে ভিউজ হয়নি। কারণ পাবলিককে বোকা বানাবে, পাবলিককে কতদিন বোকা বানাবে? আজকে আবার লাইভে আসবেন ম্যাডাম শাড়ি নিয়ে, শাড়ি। দেখা যাক এই বিজনেসও কতদিন চালাতে পারে, কতদিন চালাতে পারে এই বিজনেস, সেটাও দেখবো। মানে গেছে দার্জিলিং, বাচ্চাটাকে টয় ট্রেনে চড়ায়নি, আমি তো দেখলাম না, ম্যান্ডিওর চড়ালো না, এই হটকারী ম্যাডামও চড়ালো না। দার্জিলিং যাব, বাচ্চাকে টয় ট্রেনে চড়াবো, তাহলে বাচ্চার থ্রু দিয়ে কেন বললো যে আমি আসতে যাইনি, আমার ছেলে বলেছে বলেই আসা। তাহলে ছেলের কি শখটা মেটালো, ছেলের কি শখটা মেটালো? শুধু বেকারির বিস্কুট, বেকারির জিনিস, বেকারি, খুব সুন্দর, খুব সুন্দর, অস্বস্তিকর। আর এই ড্রেস গতকালকে আমি বলতে ভুলে গেছি, এই ড্রেস ওই যে ঘিয়ে ঘিয়ে কালারের একটা টপ পরেছিল আর একটা জিন্স পরেছিল ব্ল্যাক কালারের জিন্সই বোধ হয়, মা গো মা, পুরো ফেটে বেরোচ্ছে। কমন সেন্স নেই না রে, বডির সাথে তো ড্রেস পরতে হয়, ওগুলো ম্যান্ডিকে পরলে মানায়, ঠিক আছে, ম্যান্ডি স্লিম চেহারা, ঠিক আছে মানায়, কিন্তু এ এ পরে কি বিচ্ছিরি লাগছে, বাপরে বাপ, শরীরের থেকে ফেটে বেরোচ্ছে। একটা কমন সেন্স নেই যে কি ড্রেস পরতে হবে। মোটা টাকা আছে তো, ছেলেকে ভাঙিয়ে মোটা টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, এ পাবলিকের টাকা ফেরত দেবে? লিখে রাখো, এ পাবলিকের টাকা ফেরত দেবে না, যে কোনো মূল্যে এই টাকা ও গুম করেই রাখবে, বুঝতে পেরেছো? পাবলিক কতদিন বলবে, কতদিন বলবে? আর বলতে গেলেই বলবে এসো আমার বাড়ি, বাড়ি এসে দেখে যাও। কেন বাড়ি এসে দেখবো কেন? ভিউয়ার্সরা অন ক্যামেরা টাকা দিয়েছে, তাই না? অন ক্যামেরাই আমরা দেখবো যে কত টাকা উঠেছে, এস্টিমেট রেভিনিউ দেখবো, টোটাল অ্যামাউন্ট কত, সেই টাকাটা কোনো অনাথ আশ্রমে দান করে দিক, আর যে যারা যারা চাইছে তাদেরকে ফেরত দিক। একটার পর একটা এখন স্পর্শ তৈরি করবে। ও মাই গড, আঁচল গেল, স্পর্শ, নিজেদের ব্র্যান্ড ব্র্যান্ড তৈরি করবে। বাট পেটে নেই বিদ্যা, যাচ্ছে তাই, যা ইচ্ছা মনে হয় তাই তাই শুরু করে দেয়, যা ইচ্ছা তাই মনে হয় তাই শুরু করে দেয়। ব্র্যান্ড তৈরি করবে, আর পাবলিককে এক বিন্দু ছাড়ে না কথা শোনাতে, এক বিন্দু ছাড়ে না কথা শোনাতে। যখনই ওর ভিডিওতে মিউট হবে, ও ভিডিও স্ক্রিনে ভিডিও চলছে আর মিউট হয়েছে, তখনই বুঝতে পারি যে এই ম্যাডাম এখন জ্ঞান ঝাড়তে বসবে। একদম তাই জ্ঞান ঝাড়তে বসে যায়। পাবলিককে এক বিন্দু ছাড়ে না। দেখ পাবলিকও তোর তোর দিক থেকে কেমন মুখ ঘুরিয়ে নিয়েছে, আর এই ম্যান্ডির দিক থেকেও এবার মুখ ঘুরাবে। ম্যান্ডির বড্ড বাড়ানি হয়ে গেছে, বড্ড বাড়ানি হয়ে গেছে। ভিডিওতে না দেখায় কিছু, শুধু ন্যাকামো ন্যাকামো করে চালিয়ে যায়। আর এই স্যান্ডি হয়ে গেছে fully mental patient, fully mental patient, sugar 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 করে একদম মাথা খারাপ করে দেয়। অত পাওয়ারের ওষুধ খেলে তো সুগার তো এমনিই কমবে। একটা লাড্ডু নিয়ে কিরম করছিল, এরকম ছিল না স্যান্ডি। আর ওই যে বললাম ওর শ্বশুর, বিশেষ করে স্যান্ডি নিজে এই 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 চুলের পুরোহিত, বুঝলে? হিন্দিটা পড়ে নাও। টাটা।